আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, সরকারি বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে স্থায়ী শিক্ষক ও ড্রাইভার নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, পদের নাম ও বিষয়: সহকারী শিক্ষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি ভার্সন। পদের সঙ্গে দেওয়া আছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদী diploma in computer science degree থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। এ লেভেল ও লেভেলধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ও অভিজ্ঞ। এখানে বেতন ভাতা দেওয়া আছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর দেখুন, ড্রাইভার পদের সংখ্যা দেওয়া আছে একটি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিংয়ে। এখানে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ষোলোতম গ্রেড অনুযায়ী। এরপর দেখুন, নিরাপত্তা কর্মী, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড অনুযায়ী বেতন। চাকরির শর্ত ও অন্যান্য সুযোগ সুবিধা: প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, যাতায়াত ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের পাঁচ পার্সেন্ট, অতিরিক্ত দায়িত্বের ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট প্রদান করা হবে। উল্লেখ্য, চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে উৎসাহ ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, গ্র্যাচুইটি ও ভবিষ্যৎ তহবিলের সুবিধা প্রদান করা হবে। আবেদনের তারিখ ও বয়স: আবেদন আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ চব্বিশশো ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে।
আবেদন করতে পারবেন। অর্থাৎ আঠাশে জুন থেকে শুরু হবে এবং চব্বিশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের বয়স সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তবে অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। আবেদনের নিয়মাবলী: প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক্ষেত্রে সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের website W W dot M C P S C dot education dot B D এই ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদনকারীকে ক্রমিক নম্বর একের জন্য সাতশো টাকা, ক্রমিক নম্বর দুই ও তিনের জন্য তিনশত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ করার পর অনলাইন থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। পরীক্ষা: লিখিত পরীক্ষার তারিখ website W W dot M C P S C dot education B D A প্রকাশ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইন থেকে ডাউনলোড করা প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে পারেন, এই নাম্বারে ফোন করতে পারেন। অধ্যক্ষ, মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। যদি আপনারা যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।